নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। তো এই মুহূর্তে নারী এবং পুরুষদের চুল পড়ার সমস্যা এতটাই বেড়ে গেছে যে এটি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকটি নারী এবং পুরুষদের মধ্যে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে এমন একটি উপকারী গাছের সম্পর্কে যার পাতা বিভিন্নভাবে ব্যবহার করলে আপনার চুল পড়ার সমস্যা পার্মানেন্টলি মিটে যাবে। কখনোই এটি আপনি আগে জানতেন না বা অন্য কোনো ভিডিও থেকে জানতে পারবেন না, তাই অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। যখনই চুল আঁচড়াচ্ছেন তখনই চুল পড়ে চিরুনি ভর্তি হয়ে যাচ্ছে। পার্লার গিয়ে হাজার হাজার টাকা খরচা করেও কোনো লাভ পাওয়া যাচ্ছে না। তাহলে উপায় কি? এভাবে চলতে থাকলে কয়েকদিন পরেই যে টাক পড়ে যাবে তা বলাই বাহুল্য। ফলে চুল পড়ার সমস্যা আপনি সমস্যা আপনি বন্ধুত্ব পাতিয়ে নিতে পারলে সজনে পাতার সঙ্গে। অনেকেই জানেন না সজনে পাতার সজনে গাছের পাতা চুলের জন্য খুবই উপকারী। কীভাবে এটি ব্যবহার করতে হবে এবং এর উপকার কী তা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। একে মিরাকেল ট্রিও বলা হয়। ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ এই পাতাই আপনার চুল পড়া আটকাতে সাহায্য করবে। এক্ষেত্রে বলে বলা বাহুল্য কি এই সজনে পাতা পঁয়তাল্লিশটি রোগের রোগ সারাতে ব্যবহৃত হয়ে থাকে বহুদিন আগে থেকেই, অর্থাৎ আয়ুর্বেদিকভাবে। এই পাতা কমলার চেয়ে সাত গুণ বেশি ভিটামিন সি পাওয়া যায় এবং দুধের চেয়ে চার গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় এবং ক্যারোটিনের পরিমাণ এতে গাজরের চেয়ে চার গুণ বেশি। চুলে সজনে পাতার ব্যবহার বহু শতাব্দী ধরেই হয়ে আসছে। এই পাতায় প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে আর চুলের ফলিকলকে শক্তিশালী করে। সজনে পাতা ভিটামিন এ সমৃদ্ধ, যা কোষ উৎপাদনে সাহায্য করে এবং স্ক্যাফে রক্ত চলাচল ঠিক রাখে, ফলে চুল পড়া কমে যায়, সেই সঙ্গে নতুন চুল গজাতেও শুরু করে। এই পাতায় প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিডও রয়েছে যা চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। এই পাতায় antioxidant, omega three fatty acid, folate এবং ফাইবার রয়েছে। আপনারা প্রত্যেকেই জানেন যে ওমেগা থ্রি চুলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। এই পাতার হেয়ার মাস্ক ব্যবহার করুন। এর জন্য পাতাগুলিকে পিষে নিন। কীভাবে ব্যবহার করতে হবে? প্রথম পাতাগুলোকে পিষে নিতে হবে এবং নারকেল তেলের সঙ্গে মেশান। তারপরে তা প্রায় তিরিশ মিনিট ধরে রেখে ধুয়ে ফেলুন। অর্থাৎ এই পাতাকে বেটে তার হেয়ার মাস্ক আপনাকে তৈরি করতে হবে। এর জন্য প্রথমে পাতাগুলোকে পিষে নিতে হবে এবং তার সঙ্গে নারকেল তেল মিশ্রণ করতে হবে। তারপরে তা আপনার চুলে লাগিয়ে নিতে হবে এবং তারপর তিরিশ মিনিট ধরে আপনার চুলে এটি রাখতে হবে এবং তারপর চুলকে ধুয়ে ফেলতে হবে। এর মতো মহৌষধি গুণ কোনো অন্য কোনো খাদ্য উপাদানে নেই। তাই আজই ট্রাই করুন এবং পরীক্ষার ফলাফল আমাদের চ্যানেলে এই ভিডিওর নিচেই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিজনদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।